দুপুরের রোদটা তখন মাথার ওপর। গ্রামের হাট ফাঁকা, দোকানপাট আধ বোজা। এই সময়ও একজন লোক হাঁটছে রাস্তার ধারে, কাঁধে ঝোলা, হাতে একটা পুরনো লাঠি। নাম নুরু মিয়া। সবাই ওকে চেনে নুরু বড় বুকওয়ালা বলে, কারণ এই মানুষটার বুক শুধু চওড়া না, সাহসেও বড়। গ্রামের লোক বলে নুরু মিয়া ভয়ে জানে না। কিন্তু এই সাহস জন্মের নয়, জীবনের দগদগে কষ্ট থেকে এসেছে। নুরু মিয়ার ছোটবেলায় বাবাকে হারায় বন্যায়। মা অন্যের বাড়িতে কাজ করত। নিজে বড় হয়েছে একবেলা খেয়ে একবেলা উপোস থেকে। কিন্তু ছোটবেলাতেই একটা জিনিস শিখে ফেলেছিল, হার মানলে কেউ মনে রাখে না। স্কুলে পড়ার সুযোগ হয়নি, তবুও কাজ জানে সব। ধান কাটে, কলা গাছে ওঠে, প্রয়োজনে নদী পেরিয়ে মাছ ধরে আনে। গ্রামের সবাই জানে নুরু যেখানে যায় কাজ শেষ না করে ফেরে না। একদিন গ্রামের হাটে খবর এলো, বন্যার জল নেমে গেছে, কিন্তু বাঁধ ভেঙে গেছে পাশের খালে। সবাই বলল, ওটা ঠিক করা সহজ না। নুরু তখন উঠোনে বসে ধোয়া ওঠা চা খাচ্ছিল। চুপচাপ শুনে বলল, যদি না করি কাল পুরো গ্রাম ডুবে যাবে। লোকজন হেসে বলল, তুই একা বাঁধ ঠিক করবি? ওটা তো বড় কাজ। নুরু মৃদু হেসে বলল, বুক আছে তো। পরদিন সকাল, পুরো গ্রাম ঘুমে। নুরু বেরিয়ে গেল বাঁধের দিকে, কাঁধে বাঁশ, লাঠি আর সঙ্গে পুরনো বালতি। সূর্য উঠতে না উঠতেই সে খনন শুরু করল। জল ঢুকে আসছে, মাটি নরম, কিন্তু সে থামল না। ঘাম গড়িয়ে পড়ছে, চোখে রোদ, তবুও সে শুধু একটা কথাই বলছে নিজের মনে, এই গ্রামটা আমার মা। বিকেল গড়িয়ে গেল, লোকজন দেখতে এলো, নুরু একা কাজ করছে। কেউ বলল পাগল, কেউ বলল এমন সাহস কোথা থেকে পায়। অবশেষে সবাই একে একে এগিয়ে এলো, নুরুকে দেখে সাহস পেল। গ্রামের দশজন পুরুষ নামল জলে, শিশুরা পানি টেনে ফেলছে বালতিতে, মেয়েরা খাবার দিচ্ছে পাশে। রাত পর্যন্ত কাজ চলল। চাঁদের আলোয় দেখা গেল বাঁধটা আবার মাখা তুলেছে। সকালে পুরো গ্রাম জেগে উঠল। নুরু তখন কাঁধে গামছা দিয়ে বসে আছে, চোখে ক্লান্তি, মুখে হাসি। পাশের লোক বলল, বাঁধ বাঁচল নুরু মিয়ার জন্য। আর কেউ বলল, বড় বুকের পাটা না থাকলে এটা হতো না। নুরু চুপচাপ আকাশের দিকে তাকাল, বলল, সাহস মানে বড় হওয়া না, সাহস মানে নিজের মানুষকে না হারানো।
এরপর থেকে নুরু মিয়া গ্রামের সবার ভরসা। কোথাও বিপদ, কোথাও আগুন, কোথাও ঝড়, সবার আগে পৌঁছে যায় নুরু। কেউ বলে, তুমি এত কষ্ট পাও না? নুরু হাসে, কষ্টই তো মানুষকে বুকের পাটা দেয়। এক বছর পরের কথা, নদীতে আবার পানি বাড়ল। গ্রামে আতঙ্ক, এইবার সব ভেসে যাবে। নুরু ঘর থেকে বেরিয়ে এলো, চুপচাপ নদীর দিকে তাকালো আর বলল, যতদিন বুক আছে ততদিন গ্রাম ডুবে না। লোকজন বলল, এইবার তো আগের চেয়েও বড় বিপদ। নুরু শুধু বলল, বিপদ বড় হোক, বুক ও বড় কর। সেই রাতে নদীর ধারে দাঁড়িয়েছিল সে একা। আকাশে বাজ, বৃষ্টি ঝরছে, কিন্তু নুরু থামেনি। বাঁশ গেথে, বালু বেঁধে সে লড়েছে পুরো রাত। সকাল হলে দেখা গেল নদীর পানি নেমে গেছে, গ্রাম বেঁচে গেছে। লোকজন দৌড়ে এলো। নুরু মাটিতে বসে আছে, হাতে কাদা, গায়ে ভেজা জামা, কিন্তু মুখে সেই পুরনো হাসি। এক বৃদ্ধা এসে বলল, তুই না থাকলে আমরা থাকতাম না। নুরু হাসল, আমি না থাকলে অন্য কেউ থাকত। তারপর থেকে গ্রামের বাচ্চারা যখন ঝগড়া করে, কেউ সাহস দেখালে সবাই বলে, তুই তো নুরু মিয়ার মতো। আর সন্ধ্যায় হাটে বসে নুরু এক কাপ চা খায়, চুপচাপ হাসে নিজের মনে। বুকের ভেতর শান্তি, কারণ সে জানে, যে মানুষ ভয় পায় না তার বুকই সবচেয়ে বড়।